বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। বাংলাদেশ প্রাইভেট মাদ্রাসা এডুকেশন সোসাইটির বৃত্তি পরীক্ষায় 2024-এ সৈয়দপুর থানার প্রথম স্থান অধিকারী প্রতিষ্ঠান চওড়া গোদাপাড়া বাবুর রাইহান ইসলামী মাদ্রাসায় 2025 ইং শিক্ষাবর্ষে প্লে থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। উক্ত মাদ্রাসায় ভর্তির শেষ তারিখ 31শে ডিসেম্বর 2024। ক্লাস শুরু 5ই জানুয়ারি থেকে ইনশাআল্লাহ। 2024 সালের সাফল্য চওড়া গোদাপাড়া বাবুর রাইহান ইসলামী মাদ্রাসায় প্রথম থেকে তৃতীয় শ্রেণীতে বৃত্তি পেয়েছে 19 জন শিক্ষার্থী। আমাদের মাদ্রাসাটির বৈশিষ্ট্যসমূহ: মাদ্রাসাটি মনোরম পরিবেশে অবস্থিত, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত, দুর্বল শিক্ষার্থীদের অতিরিক্ত শিক্ষা প্রদান, আরবি শিক্ষার পাশাপাশি সাধারণ শিক্ষা প্রদান, আরবি, বাংলা, ইংরাজি, গণিত, বিজ্ঞান শেখার পাশাপাশি হাতের লেখা সুন্দর করা, লেখাপড়ার মান উন্নয়নে নিয়মিত মাসিক সমাবেশ, দুর্বল শিক্ষার্থীদের অতিরিক্ত নোট প্রদান। চওড়া গোদাপাড়া বাবুর রাইহান ইসলামী মাদ্রাসার প্রধান উপদেষ্টা হাফেজ মোহাম্মদ ডক্টর খয়রুল আনাম, বিশিষ্ট শিক্ষাবিদ ও গবেষক, নায়েবে আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী Nilphamari জেলা শাখা, ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ নূর ইসলাম, সভাপতি, অত্র মাদ্রাসা। তাই আপনার সন্তানকে চওড়া গোদাপাড়া বাবুর রাইহান ইসলামী মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য আজই যোগাযোগ করুন। চওড়া অচিনারডাঙ্গা কেন্দ্রীয় কবরস্থান সংলগ্ন চওড়া গোদাপাড়া বাবুর রাইহান ইসলামী মাদ্রাসায় যোগাযোগ করুন আজই। অধ্যক্ষ, প্রয়োজনে মোবাইল 01705883762। ধন্যবাদ।